একজন আল্লাহর ওলি, একটা ছোট্ট ঘটনা বলেই আমি কথা শুরু করছি। একজন আল্লাহর ওলি, ওলি চেনেন তো? ওলি চেনেন? চেনেন না? যাদের দাড়ি পেকে গেছে, মুরব্বী মানুষ, এরা সব আল্লাহর ওলি নাকি? এরাও কম বেশি ওলি, ওলি নয় তা বলা যাবে না, আমরা সবাই কম বেশি আল্লাহর ওলি, কিন্তু সবথেকে বড় ওলি হলে আল্লাহর বন্ধু। ওলি মানে কি? বন্ধু। ওলি মানে বন্ধু। আল্লাহর অত্যন্ত নিকটতম মানুষ যারা, তারা হলো আল্লাহর ওলি। যাদের কথায় আল্লাহ শোনেন, যাদের ডাকে আল্লাহ সাড়া দেন, তারা হলেন আল্লাহর ওলি। তারা কি? ওলিদের সাথে বেয়াদবি করা, লা খাউফুন ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওলিদের সঙ্গে তোমরা বিতর্ক তর্ক করো না, ওলিদের সঙ্গে বেয়াদবি করো না, কারণ লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই দুনিয়ার জীবনে, আর আখিরাতেও তাদের কোনো চিন্তা নাই। বলুন সুবহানাল্লাহ। আমাদের তো চিন্তা মাথায় মাথায়, দুনিয়ায় আমরা কি করে চলব, আমাদের খাদ্য কি করে বেড়ে যাবে, আমাদের রেজেক কি করে বাড়বে, আমরা কি করে গাড়ি বাড়ি তৈরি করতে পারবো, এই চিন্তায় তো আমরা বিভোর। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে যারা দুনিয়ার চিন্তা অত করে না, তারা আখিরাতের চিন্তা করে। কি করে? আখিরাতের চিন্তা করে। আপনারা আগরদাড়ির নাম শুনেছেন? অনেকেই শোনেন নাই। সাতক্ষীরার আগরদাড়ি বলে একটা জায়গা আছে, যে আগরদাড়ি মৌলানা আব্দুল খালেক সাহেবের ওই মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, যিনি গত পিরিয়ডে পরপর দুইবার তিনি জামাতের পক্ষ থেকে এমপি ছিলেন। অত্যন্ত আল্লাহওয়ালা মানুষ ছিলেন, first class first gold medalist ছিলেন কামেলে তিনি। আমি ওনার বক্তব্য শুনেছি, ওনাকে দেখেছি। উনিকে জেলখানায় নিয়ে ওনাকে ওই করা হয়েছিল, সেই রাষ্ট্রদ্রোহী মামলায় তাকে জেলখানায় রাখা হয়েছিল। সেই জেলখানায় তার মৃত্যু হয়েছে। তার বাড়িটা বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছিল। আগরদাড়ির মাদ্রাসা থেকে বেশি দূরে নয়। তা ওই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা, তিনি একজন মুন্সি মানুষ ছিলেন, সামান্য লেখাপড়া জানতেন, কিন্তু তিনি ফুরফুরার পীর সাহেবের বড় একজন মুরিদ ছিলেন, বড় সালেক ছিলেন। ফুরফুরা পীর সাহেব আবু বকর সিদ্দিক সাহেবের অত্যন্ত প্রিয় মানুষ ছিলেন। শুনেছি উনি ফুরফুরায় যাওয়ার পরে অসুস্থ হয়ে পড়লেন, কিছুদিন পরে তার ইন্তেকাল হয়ে গেল। সবাই বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এনার নাম ছিল, সবাই বলতো তাকে কালনের সফি সাহেব। কী বলতো? কালনের সফি সাহেব। ওনার প্রায় শতবিঘি সম্পত্তি ছিল, সব সম্পত্তি মাদ্রাসায় দান করে দিয়েছেন। একটা কামিল মাদ্রাসা, টাইটেল মাদ্রাসা তিনি তৈরি করে গেছেন। ওনাকে যখন ওখানে গোসল টোসল দেওয়ার পরে, কাফিন পরানোর পরে কবর খোঁজা হলো। ফুরফুরার বাগানে ওনাকে কবর দেওয়া হবে, ফুরফুরার পীর সাহেবদের বাগানে। কিন্তু ওনার খাটিয়ায় যখন ওঠানো হলো, নিয়ে যানোর সময় নিয়ে গেল, খাটিয়ার থেকে আর নামানো গেল না। খাটিয়ার সাথে উনি লেগেই গেছেন, কেউ তাকে নামাতে পারে নাই। বলুন সুবহান।
এরপরে পীর সাহেব হুজুর মুরাকাবায় বসলেন, বসে বললেন ওনাকে এখানে কবর দেওয়া যাবে না, ওনার কবর ওনার মাদ্রাসার ময়দানে দিতে হবে। আপনারা যদি বিশ্বাস না করেন দেখে আসবেন, ইসালে সব যখন হয় আমি সেখানে গিয়েছি, দেখে এসেছি কালিনের সুফি সাহেবের কবরটা ওই মাদ্রাসার ময়দানে এখনও আছে। বলুন সুবহান। উনি একবার আসলেন খলিশখালী, একজন ওনার ভক্ত ছিল, মুরিদ ছিল, তার বাড়িতে উনি আসলেন, নিয়ে এসে বলছেন যে হুজুর আপনাকে দুটো কাজের জন্য আমরা দাওয়াত দিয়ে নিয়ে আসছি। কী কাজ? তা আমার এই জমি, এই যে জমিটা, এই ডাঙ্গার জমিটা দেখতে পাচ্ছেন, এখানে দুটো কবর আছে। কবর দুটো কোন জায়গাটায় আছে, কোথায় আছে, অনেক আগের কবর তো আমরা চিনতে পারছি না, হয়তো সেই জায়গায় যদি ঘর বানানো হয়ে যায় তাহলে আমরা তো গুণাগার হব, আপনি দয়া করে এই জায়গাটা একটু চিহ্নিত করে দিন। বলেন সুবহানাল্লাহ। অলিরা চোখ বুঝলে দেখতে পান না পান না? ইত্তাকু ফারাসাতাল মুমিনু ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী বলেন, ইত্তাকু, তোমরা ভয় করো, তোমরা বেঁচে থাকো, তোমরা দূরত্বে দূরে অবস্থান করো। ফারাসাতুল মুমিন, মুমিনের দূরবীন থেকেই। মোমেনদের কাছে একটা দূরবীন আছে, যে দূরবীনের কাজ হলো দূরের জিনিস দেখতে পায়। আমরা এখান থেকে মসজিদের দেওয়ালের ওপর আর দেখতে, আপনার বলতে পারেন ওখানে কে কে যাচ্ছে বলতে পারেন, কিন্তু মোমেনরা অনেক দূরের জিনিস দেখতে পায়, এমনকি কবরের জিনিসও তারা দেখতে পায়। বলুন সুবহানাল্লাহ। ইত্তাকু ফারাসাতাল মুমিনু ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। তোমাদের মতো চর্মচোখ দিয়ে তারা দেখে না, আল্লাহর নূর দিয়ে তারা দেখেন। বলুন সুবহানাল্লাহ। এই কালিনের সুফি সাহেবকে যখন ফুরফুরা শরীফের পীর সাহেব বললেন ওনাকে কাল নিয়ে যাও, ওনার যে মাদ্রাসা তৈরি করেছেন ওই মাদ্রাসার মাঠে ওনাকে কবর দাও। ওখান থেকে সেইভাবে তাকে নিয়ে আসা হলো এবং মাদ্রাসার মাঠে এনে নামালে ওনার লাশটা সহজেই নেমে গেল। ওখানেই তার কবর এখনও আছে। আপনারা যদি বিশ্বাস না করেন একটু দেখে আসবেন, কবর জিয়ারাত করে আসবেন। সকালে বলুন সুবহান। তাহলে ওলি চিনতে পেরেছেন? ওলিদেরা তারা অনেক নিচের জিনিসও দেখতে পায়, আসমানের উপরে কি ঘটছে তাও দেখতে পায়। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবথেকে হাবশি, সবথেকে কৃতদাস, সবথেকে গরিব, সবথেকে অবহেলিত, সবথেকে রঙে চাপা, সবথেকে বিশ্রী ক্লাসের একটা মানুষ, শ্রী চেহারা বলতে কিছু ছিল না। অথচ আল্লাহর নবী তাকে মুয়াজ্জিন বানাইছিলেন এবং তার মর্যাদা দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। তিনি আফ্রিকান মানুষ, ইথিওপিয়ার মানুষ। হযরত বিলাল তাআলা আনহু। বিলালের দেশের লোকগুলো যারা এখনও হজ করতে আসে, দেখবেন তাদের চোখ মুখগুলো কালো, একবারে হাড়ির তলার কালির মতো। তারই পরে যদি একটু সরষের তেল লাগায় দেওয়া যায় চকচক করে, ঠিক তদ্রূপ চকচক করছে তাদের চেহারাগুলো। অন্য দেশের মানুষগুলো তাদেরকে সম্মান করে, বিলালের দেশের মানুষ। এই জন্য আরবের মানুষরাও তাদেরকে এখনও মর্যাদা দান করে। বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন হাবশী মানুষ, একজন বেদিন মানুষ, তিনি ছিলেন দিনদার নয়, তিনি বিদেশি একজন মানুষ ছিলেন। আল্লাহ নবীর কাছে আসার পরে তিনি আল্লাহ নবীর কাছে যখন আসলেন, ইসলাম গ্রহণ করলেন, করার পরে তিনি জিরো ছিলেন, তিনি আল্লাহ তাআলা রসুলের সান্নিধ্য লাভ করার পরে তিনি হিরোয় পরিণত হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। তিনি আল্লাহর ওলি পরিণত হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। ওনাকে যখন মারতে মারতে ওনার মুনিব, নাম ছিল তার উমায়া, কি নাম? উমায়া যখন শুনতে পেল যে হযরত বিলাল ইসলাম গ্রহণ করেছে, তখন বিলালকে বলে, বিলাল, শুনলাম নাকি তুই ইসলাম গ্রহণ করেছিস? বলে হ্যাঁ, আমি ইসলাম গ্রহণ করে কলেমা পড়ে নিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুনিব বলল, বিলাল তুমি জানো এর পরিণতি কি? কি পরিণতি? ইসলাম গ্রহণ করেছি, এর পরিণতি কি? তো ভালো কাজ করেছি না, বাপদাদার ধর্ম বাদ দিয়ে তুমি নতুন ধর্ম গ্রহণ করেছ, তোমাকে শাস্তি দেওয়া হবে, মারা হবে। মারতে চিবুক অর্ডার দিল, জাল্লাদরা তাকে মারতে শুরু করলো। মারতে মারতে যখন তিনি প্রায় অজ্ঞান হয়ে গেছে, বলল ওনার পায়ের সাথে রশি বাঁধো, আর উটের পায়ের সাথে রশি বেঁধে সারা মক্কা শহর তাকে ঘোরায় নিয়ে আসো। পাথুরের রাস্তায় ঘোরায় আনতে যেয়ে তার পিঠের গোস্তগুলো চামড়াগুলো সব বেরিয়ে হাড্ডি বেরিয়ে গিয়েছিল, মরার মতো মারা গেছেন। সবাই মনে করেছিল বিলাল আর নেই। তখন ও ছোট্ট একটু নড়াচড়া করে, কান নিয়ে লাগায় দেখা গেল, তখনও তিনি বলছেন আহাদন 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিলাল, তুমি এখনো কলেমা ছাড়ো, তোমাকে চিকিৎসা দেবো, ভালো চিকিৎসা দেবো, উন্নত মানের চিকিৎসা দিয়ে তোমাকে সুস্থ করে তোমাকে মুক্ত করে দেবো, আজাদ করে দেবো, কলেমা ছেড়ে দাও। বিলাল তখন বললেন যে ওমায়া, আপনি আমার মুনিব হতে পারেন, কিন্তু আমি ইসলামের কলেমা ছাড়তে, আমি মৃত্যু হয়ে যাক, আমি শহীদ হয়ে যাব, কিন্তু কলেমা ছাড়তে রাজি নই, কলেমা নিয়ে আমি মরতে চাই। বলুন সুবহানাল্লাহ।
পরবর্তীতে হযরত আবু বকর ওনাকে মুক্ত করে দিয়েছিলেন, টাকা দিয়ে কিনে নিয়ে ওমার কাছ থেকে ওনাকে মুক্ত করে দিয়ে ওনাকে সুস্থ করে এরপরে আল্লাহ নবী তাকে ইসলামের প্রথম মুয়াজ্জিন হওয়ার গৌরব অর্জন তিনিই করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আমি যে কথাটা বলছিলাম, আজকের যে আয়াতটা তেলাওয়াত করেছি, আমি আমার কথা সেই দিকে একটু ঘুরিয়ে নিয়ে যাব, কারণ আজকে আমাদের রমজানের এই শাবানের শেষ, অর্থাৎ রমজানের আগত আমাদের সামনে। আজকে আগামীকাল 4 দিন পড়বেন তো আপনারা নাকি? হুজুর পড়ুক যে আর মুয়াজ্জিন সাহেব পড়ুক, ইমাম সাহেব পড়ুক, আমাদের দরকার নেই, কি তাই তো নাকি? সবাই পড়বেন? পড়বো, কারণ এটা হতে পারে আপনার আমার জীবনের শেষ তারাবি। ব্যবসা বেঁচে থাকলে আরও অনেক করা যাবে, চাকরি বেঁচে থাকলে অনেক করা যাবে, আইন কাম চেষ্টা করলে অনেক বেশি করা যাবে, কিন্তু এই রমজান যদি একটা তারাবি চলে যায় আর কিন্তু পাওয়া, খতম যদি ছুটে যায় আর খতম পাওয়া। দুইজন ইতিমধ্যে আমাদের খতমের জন্য তারাবি নিয়োগ করা হয়েছে। আপনারা জানেন গত জুমায়, আগের জুমায় কথা কি, গত জুমায়, গত দুই জুমা আগেই তাদেরকে আমরা নিয়োগ দিয়েছিলাম। শবে বরাতের জুমায়, হ্যাঁ, শবে বরাতের রাত্রিবেলায় তাদেরকে আমরা নিয়োগ দিয়েছি। তারা ঠিক সময় মতো আগামীকাল চলে আসবে। আপনারা কেউ বাজারে ঘাটে সময় নষ্ট না করে একটা মাস একটু একটু মুজাহিদা, একটু একটা মাস একটু মুশাহেদা মুজাহিদা, একটু আল্লাহর পাওয়ার জন্য একটু চেষ্টা করুন, দেখবেন আল্লাহর রহমত অবশ্যই নাজিল হবে এই রমজান মাসে। রমজান হলো রহমতের মাস, বরকতের মাস, রমজান হলো মাগফিরাতের মাস, রমজান হলো জাহান্নাম থেকে মুক্তির মাস। বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আমি আপনাদের সামনে যে আয়াতটা তেলাওয়াত করেছি এর সাথ হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলছেন হে ইমানদারগণ। কি বলছেন? হে ইমানদার, ইমানদারদেরকে আল্লাহ তাআলা লক্ষ্য করে বলছেন। আমরা কি সবাই কিদার? ইমানদার। ওই যখন একবার কবলের মমতা ছিল, নাম আছে মনে আছে আপনাদের? এখন তিনি সংসদ সদস্য ছিলেন দুইবার, লিখে দিয়েছিল ইমানদার মমতাজ, ইমানদার মমতাজ। ইমানদার লেখা লাগে, আমাদের কি লেখা লাগে? আমাদের বিনা লেখায় আমরা ইমানদার, বিনা লেখায় কি ইমানদার। যারা ইমান আনবে তাদের নামের আগে ইমানদার থাকবে। শুধু ইমানদার হলে জান্নাতে যাওয়া যাবে? আপনাকে মুসলমান হতে হবে। ইমানদার হওয়ার পরে আপনাকে মুসলিম হতে হবে। মুসলিম যখন আপনি হবেন, আল্লাহর ইবাদতগুলো সব পরিপূর্ণভাবে পালন করবেন, তখন আল্লাহ তাআলা এরপর আপনাকে এহসান হতে হবে। আল্লাহর প্রতি হুকুমগুলো আপনাকে একেবারে বিনা দ্বিধায় মেনে নিতে হবে। ইমান, ইসলাম আর এহসান, তিনে মিলে দিন ইসলাম। তিনটে কাজ যদি করতে পারেন, দিন ইসলামের ভিতরে আপনারা প্রবেশ করতে পারবেন। বন্ধুরা আমার, আমরা দিন ইসলামের ভিতরে প্রবেশ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলুন আমিন। আল্লাহ তাআলা বলছেন হে ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের মধ্যে তোমাদের কাছে রোজাকে ফরজ করা হয়েছে। কি ফরজ করা হয়েছে? রোজা। তাহলে রোজা রাখা সুন্নত না নফল? ফরজ। ফরজ বোঝেন তো? আজকে জুমার নামাজ আমাদের জন্য কি ফরজ? ফজরের নামাজ কি ছিল? ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি ঠিক? রোজা রাখাও আল্লাহ তাআলা ফরজ করেছেন। কোরআনের দলিল সূরা বাকারা 183 নম্বর আয়াত, শুনুন। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের পরে সিয়াম ফরজ করা হয়েছে, তোমাদের পরে সিয়ামকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। সিয়াম মানে বোঝেন? সিয়াম মানে কি? রোজা। সিয়াম মানে রোজা। রোজা কিসের রোজা? রোজা মানে হলো বিরত থাকা। রোজা শব্দের বাংলা অর্থ কি? রোজা হলো ফার্সি কথা। আমরা অধিকাংশ ফার্সি কথা ব্যবহার করি, কারণ পূর্বের যুগের লোকেরা পারস্য থেকে এসে ইসলাম এদেশে ইসলামের দাওয়াত দিয়েছিলেন, তাতে পার্সি কথাগুলো বেশি ব্যবহার হয়। নামাজ ফার্সি কথা, রোজা ফার্সি কথা, এরপরে গাছ ফার্সি কথা, তবলিগের মধ্যে গাছ করে না, ফার্সি কথা, অনেক ফার্সি আমাদের দেশে চালু আছে। তাই রোজা হলো একটা ফার্সি কথার বাংলা শব্দের অর্থ হলো বিরত থাকা। শোবে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহার এবং স্ত্রী সম্ভোগ থেকে নিজেকে কন্ট্রোল করতে হবে। নিজেকে বিরত রাখার নাম হলো রোজা, তাকে বিরত রাখার নাম হলো সিয়াম। আমরা সেই সিয়াম সাধনা করব। এই মাস আমাদের সামনে আসছে। আগামীকাল যদি তারাবি এই চাঁদ দেখা যায় তাহলে কালকেই তারাবি হবে, কালকেই হয়তো আজকে মাগরিবের থেকে নিয়ে আগামীকাল মাগরিবের সময় আমরা যখন চাঁদ দেখব, কালকে আমাদেরকে তারাবি নামাজ পড়তে হবে। রমজানের তারাবি প্রথম, তারপরে সেহরি, তারপরে রোজা, তারপরে ইফতারি, এগুলো আমাদেরকে ধারাবাহিকভাবে করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলুন আমিন। আরও জোরে বলুন আমিন। শুকরিয়া আদায় করব সে আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে